শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ এবং শ্রদ্ধা নিবেদনে স্মৃতিসৌধে মানুষের ঢল। জনবিচ্ছিন্ন হওয়ায় বুদ্ধিজীবী স্মৃতিসৌধে আসতে পারেনি আওয়ামী লীগ, মন্তব্য মির্জা ফখরুলের। অপসারণের দাবি থাকলেও ইউপি চেয়ারম্যান ইস্যুতে বিশেষ কৌশলী সরকার। শৈত্যপ্রবাহের তালিকায় পড়ল jessore. ভারত পাকিস্তান সমঝোতা চ্যাম্পিয়ন্স ট্রফি হাইব্রিড মডেলেই। কবি হেলাল হাফিজের প্রথম জানাজা অনুষ্ঠিত। কুষ্টিয়ায় পুলিশের অভিযানের সময় জাসদ নেতার ভাইয়ের মৃত্যু। ভারতকে দেওয়া বিশেষ সুবিধা বাতিল করল সুইজারল্যান্ড। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। বিজয়ের উষালগ্নে দেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হারানোর দুঃসহ যন্ত্রণার দিন। নয় মাসের রক্তক্ষয়ী মুক্তির সংগ্রামের শেষ লগ্নে বাঙালি যখন চূড়ান্ত বিজয়ের দ্বারপ্রান্তে, ঠিক তখনই উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর রাজাকার, আলবদর, আলশামস ও শান্তি কমিটির সদস্যরা মেতে ওঠে দেশের বুদ্ধিজীবীদের বর্বরোচিত হত্যাযজ্ঞে। বিজয়ের চূড়ান্ত মুহূর্তে বাঙালি মেধার সে নৃশংস নিধনযজ্ঞ গোটা বিশ্বকে হতবিহ্বল করে তোলে। সারা দেশে স্বাধীনতা যুদ্ধে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনে সাধারণ মানুষের ঢল নেমেছে। ভোর থেকেই বিভিন্ন সংগঠন ও স্কুল কলেজের শিক্ষার্থীরা ব্যানার ফেস্টুন নিয়ে স্মৃতিসৌধে আসছেন। সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন দল ও অঙ্গ সংগঠন শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন। ব্যতিক্রম হয়নি যশোরেও। চাষটা শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে জেলা প্রশাসনের শ্রদ্ধা নিবেদনের পরপর সর্বস্তরের মানুষ শ্রদ্ধা জানান। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র হত্যা ও গণহত্যা করে আওয়ামী লীগ জনবিচ্ছিন্ন হয়ে গেছে। এ কারণে তারা আজ উপস্থিত হতে পারেনি শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। শনিবার মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, জনগণের ইচ্ছা অনুযায়ী খুব দ্রুত নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। আমরা সবসময় আশাবাদী। আমরা আশা করি খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী একটি নির্বাচনের ব্যবস্থা হবে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবেন। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের অপসারণের বিষয়ে বিভিন্ন মহল থেকে দাবি উঠলেও ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে চায় অন্তর্বর্তীকালীন সরকার। ইতোমধ্যে প্রায় দেড় হাজারের মতো ইউপি চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছেন। সেসব ইউপিতে দাপ্তরিক কাজে কার্যত স্থবিরতা চলছে। নতুন করে সবাইকে অপসারণ করলে নাগরিক সেবায়ও আরও বেশি স্থবিরতা দেখা দেবে। তাছাড়া ঢালাওভাবে অপসারণের পক্ষে নন স্থানীয় সরকার বিশেষজ্ঞরা। স্থানীয় সরকার বিভাগ সূত্রে জানা গেছে, সারা দেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা চার হাজার পাঁচশো আশিটি। এর মধ্যে প্রায় দেড় হাজার ইউপি চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছেন। এদের মধ্যে কেউ কেউ বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়েছেন। সেসব ইউপিতে সংশ্লিষ্টদের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা দেওয়া হলেও কাজের গতি ফেরেনি। সংশ্লিষ্টরা বলছেন, চেয়ারম্যানদের একটা বড় অংশ পালিয়ে বেড়াচ্ছেন। সেখানে সবাইকে অপসারণ করা হলে সেবা পেতে নাগরিকদের অনেক বেশি ভোগান্তি পোহাতে হবে। সেজন্য ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে চায় বর্তমান সরকার। ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের তিন দিন পর শপথ গ্রহণ করা অন্তর্বর্তী সরকার সিটি কর্পোরেশন, জেলা পরিষদ ও উপজেলা পরিষদ ভেঙে দিয়ে প্রশাসক নিয়োগ দেয়। বরখাস্ত করা হয়েছে পৌর মেয়রদেরও, বাকি শুধু ইউপি চেয়ারম্যানরা। শুক্রবার থেকে পঞ্চগড়, রাজশাহী, চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এর আওতায় যোগ হলো jessore জেলাও। এই শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে, সেই সঙ্গে উত্তর অঞ্চলে আরও বিস্তার লাভ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শনিবার সকালে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল নেওয়াজ কবিরের সই করা পূর্বাভাসে এসব তথ্য জানা গেছে। সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়টি পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার সামান্য পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। কবি হেলাল হাফিজের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটায় বাংলা একাডেমিতে তার জানাজা অনুষ্ঠিত হয়। এরপর বাদ জোহর জাতীয় প্রেস ক্লাবে তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে। এরপর মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে দাফন করা হবে। তার দীর্ঘদিনের বন্ধু ও সহকর্মীরা তাকে শেষবারের মতো বিদায় জানাতে এ সময় হাজির হন বাংলা একাডেমি প্রাঙ্গণে। জানাজা শেষে তার ভক্ত এবং শুভাকাঙ্ক্ষীরা তার কফিনে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। কবির মরদেহ গ্রামের বাড়ি নেত্রকোনায় নেওয়া হবে না বলে জানিয়েছেন কবির বড় ভাই দুলালে হাফিজ। তার মৃত্যুতে শোকাহত বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গন ও তার অগণিত ভক্তরা। কুষ্টিয়ার ভেড়ামারায় পুলিশের অভিযানের সময় এক জাসদ নেতার ভাইয়ের মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় তিন পুলিশ সদস্যকে স্থানীয় একটি বাজারের দোকানে প্রায় তিন ঘন্টা অবরুদ্ধ করে রাখেন বিক্ষুব্ধ জনতা। এ সময় পুড়িয়ে দেওয়া হয় পুলিশের একটি মোটরসাইকেল। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটায় উপজেলার চাঁদগ্রাম ইউনিয়নের চণ্ডীপুর গ্রামে এ ঘটনা ঘটে। রাত দশটা বিশ মিনিটের দিকে পুলিশ ও বিজিবি অভিযান চালিয়ে অবরুদ্ধ ওই তিন পুলিশকে উদ্ধার করে। মৃত রফিকুল ইসলাম দুদু চণ্ডীপুর গ্রামের আজিজ মণ্ডলের ছেলে। তার ছোট ভাই মুস্তাফিজুর রহমান মোস্তাক চাঁদগ্রাম ইউনিয়ন জাসদের সাধারণ সম্পাদক। নিহতের পরিবারের অভিযোগ, পুলিশ পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। তবে অভিযানের ব্যাপারে পুলিশের স্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায়নি। চাঁদগ্রামের চার নম্বর ব্রিজের কাছে রফিকুলের চায়ের দোকান আছে। শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ভেড়ামারা থানা পুলিশের উপপরিদর্শক সালাউদ্দিন ফোর্স নিয়ে ওই এলাকায় একটি মাদকবিরোধী অভিযানে চালান বলে প্রাথমিক তথ্য মিলেছে।
এক মাসের বেশি সময় পর চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে অচল অবস্থা কাটতে চলেছে। ভারতের চাওয়া অনুযায়ী হাইব্রিড মডেলে আয়োজিত হবে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। এক্ষেত্রে ভারত ক্রিকেট দল পাকিস্তানে না গিয়ে নিজেদের ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। আর হাইব্রিড মডেল মেনে নেওয়ার বিনিময়ে পাকিস্তানের দেওয়া শর্তও পূরণ হচ্ছে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না পাকিস্তান ক্রিকেট দল। লিগ পর্যায়ে নিজেদের ম্যাচ খেলবে শ্রীলঙ্কার কলম্বোয়। ভারতের ক্রিকেট বোর্ড এবং পাকিস্তানের ক্রিকেট বোর্ড এ বিষয়ে সমঝোতায় এসেছে, এই খবর দিয়েছে দেশ দুটির সংবাদ মাধ্যম। আজ আইসিসি সভাপতি জয় শাহ এ নিয়ে দুই বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করার কথা রয়েছে। ভারতের টাইমস অব ইন্ডিয়ার খবরে বলা হয়েছে, বিসিসিআইয়ের ভারত ক্রিকেট দলকে পাকিস্তান না পাঠানো এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ দুবাইয়ে খেলতে চাওয়ার বিনিময়ে পিসিবি পাকিস্তান দলের ভারতে না যাওয়ার যে শর্ত দিয়েছে দু হাজার সাতাশ পর্যন্ত তা মেনে নিচ্ছে আইসিসি। দু হাজার ছাব্বিশ সালে ভারত ও শ্রীলঙ্কা যৌথভাবে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করবে। এই টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচ সহ পাকিস্তানের সব ম্যাচ হবে শ্রীলঙ্কায়। আগামী বছরের সেপ্টেম্বর অক্টোবরে ভারতে নারী ওয়ানডে বিশ্বকাপ হওয়ার কথা রয়েছে। এই টুর্নামেন্টে পাকিস্তানের ম্যাচ আয়োজনের জন্য বিকল্প ভেন্যু নিয়ে পরে সিদ্ধান্ত হবে। ভারতকে দেওয়া মোস্ট ফেভারেট নেশন নামের একটি বিশেষ সুবিধা বাতিল করছে সুইজারল্যান্ড। এতে দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়বে বলে ধারণা করা হচ্ছে। আজ শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী কোনো দেশ যদি অন্য একটি দেশকে মোস্ট ফেভারেট নেশনস বা এমএফএন মর্যাদা দেয়, তাহলে সেই দেশকে শুল্ক ও বাণিজ্য সংক্রান্ত বিশেষ সুবিধা দিতে হয়। এতদিন সুইজারল্যান্ড ভারতকে এই সব সুবিধা দিত। এখন এমএফএন সুবিধাটি বাতিল করার ফলে ভারতের পণ্য রপ্তানি ও দ্বিপাক্ষিক বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে। এমএফএন ধারা অনুযায়ী ভারত ও কোনো তৃতীয় ওইসিডি দেশের মধ্যে লভ্যাংশ, সুদ, রয়্যালটি বা প্রযুক্তি সেবার ফির ওপর কম করের হার প্রযোজ্য হলে তা সুইজারল্যান্ড ও ভারতের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।